আল্লাহর হুকুম মানা ব্যতীত মানুষ আল্লাহর কাছে দামি হবে না। যে যত বেশি আল্লাহর হুকুম মানবে, সে আল্লাহর কাছে তত বেশি দামি হবে। আল্লাহ হুকুমকে মানে এটা দেখে, বংশ কি এটা দেখেন না। হুকুমকে মানে এটা দেখেন, এলাকা কি এটা দেখেন না। হুকুমকে মানে এটা দেখেন, রং ঢং কি এটা দেখেন না। হুকুমকে মানে এটা দেখেন, বংশ বুলি কি এটা দেখেন না। হুকুমকে মানে এটা দেখেন, সম্পর্ক কার সাথে এটা দেখেন। যদি সম্পর্ক দেখতেন, তাহলে একটা দেখাইতেছি, একটা। স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকায়িত থাকে না, থাকে না? স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকায়িত থাকে? স্বামী স্ত্রী, আসিয়া কার স্ত্রী? হ্যাঁ, বড় বুজুর্গ মানুষ না? ফেরাউন বুজুর্গ না? হ্যাঁ, কি শুধু কাফের? কাফের হলেও তো মনকে বুঝানো যেত। ও তো বলতেছে, আমি তোমাদের খোদারও বাবা, আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউনের স্ত্রী আসিয়া, কোরআনও বলতেছে, হুন্না লিবাসুল লাকুম, ফেরাউনের পোশাক। একই কামরায় বসবাস, একই খাটে নিদ্রা, একই লেপের নিচে শোয়া, একই বালিশে দুইজনের মাথা, কারো অঙ্গ কারো কাছে একটু লুকায়িত নাই। কিন্তু আসিয়া কোথায়? আরে বলেন না, আসিয়া কোথায়? জান্নাতে। ফেরাউন, হায় হায় হায়, আল্লাহ সম্পর্ক দেখেন না, দেখেন কে আল্লাহর হুকুম কত মানবে। যে আল্লাহর হুকুম মানবে সে দামি। অথচ সম্পর্কের দিকে দেখতে গেলে ফেরাউনের যেইখানে জাগা, আসিয়ারও জাগা ওইখানে হওয়ার কথা ছিল। কেননা স্বামী স্ত্রী কি সত্য তো? কোরআন বলতেছে, এমরাতু ফেরাউন, এখনো কোরআন বলে সে ফেরাউনের কি? স্ত্রী। অথচ আপনারা বলতেছেন আসিয়া জান্নাতে, আমিও বলতেছি জান্নাতে, কোরআনও বলতেছে জান্নাতে। বোঝা গেল আল্লাহ সম্পর্ক দেখেন নাই, দেখছেন আল্লাহর হুকুমকে মানল। হুকুম যে মানবে সে আল্লাহর কাছে দামি হবে। হুকুম যে মানবে সে দামি হবে, সম্পর্কের দিকে দেখবেন না। হ্যাঁ হ্যাঁ, সত্য এটি। আল্লাহ দুনিয়ার অবস্থান দেখেন নাই। অবস্থান যদি দেখতেন, যেটাকে পজিশন বলে, পজিশন, দুনিয়ার পজিশন আল্লাহ দেখেন নাই। যদি পজিশন দেখতেন, তাইলে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির এই কাহিনী লেখার সুযোগ হতো না। ভিক্ষুকের গালে যুবক বসায়া দিছে থাপ্পড়। কার গালে? ভিক্ষুক, সাথে সাথে বৃদ্ধ, একদিকে বৃদ্ধ, একদিকে ভিক্ষুক, একদিকে জীর্ণ, একদিকে শীর্ণ। যুবক থাপ্পড় বসায়া দিছে। বৃদ্ধ কোনো প্রতিবাদও করেন নাই, প্রতিরোধও করেন নাই। প্রতিবাদ বোঝেন তো? প্রতিবাদও করেন নাই, কোনো প্রতিরোধও করেন নাই। থাপ্পড় দেওয়ার আগে থামান নাই, কেন আমাকে থাপ্পড় দিবা? শুধু ঠোঁট দুইটা উপরে তাকাইছে, ঠোঁট দুইটা নাড়ায়া দিছে, নাড়ায়া। নাড়ানো বোঝেন তো? ঠোঁটগুলো শুধু নাড়ায়া দিছে। যুবক জাগারটা জাগায় মরতে দেরি হয় নাই। এলাকাবাসী জিজ্ঞাসা করছে, "এটা কি করলে তুমি?" তো ভিক্ষুক মুচকি মুচকি হাসতেছিল আর বলতেছিল, "প্রেমের খেলা হয়ে গেছে, আমি কিচ্ছু করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে।" জিজ্ঞাসা করছে, "এইখানে আবার প্রেম আসলো কোত্থেকা?" বলল, "ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই। আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে না। ও কাদার প্রতিশোধ নিছে থাপ্পড় দিয়া। আমার মতো জীর্ণ শীর্ণ বয়স্ক বৃদ্ধ ভিক্ষুকের গালে থাপ্পড় দিয়া প্রতিশোধ নিছে। আমাকেও একজন ভালোবাসে, উনি প্রতিশোধ নিছে জান নিয়া। প্রেমের খেলা হয়ে গেছে। ভালো মতে বোঝেন, কেননা আপনাদের আওয়াজ আমাকে কথা বলতে দিতে চাইতেছে না। আমার মেজাজ ভিন্ন, আওয়াজ হইলে, কেননা কথা তো ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। ওইখান থেকে কথা আসতে হলে আল্লাহর হুকুম মানতে হবে। তো আল্লাহর হুকুম যে যত মানবে, আমার হাতে সময়ও বেশি নাই যে আমি আপনাদেরকে বেশি সময় দিতে পারবো, এমনও না। সময় কিন্তু অল্প অল্প সময়ের ভিতরে গুছাইতে হবে। আবারও বলতেছি আমি, তিন দলেরই লাভ হবে না। যাদের জন্য করছেন ওনাদেরও লাভ হবে না, যারা আয়োজনটা করছে ওদেরও লাভ হবে না, আর শ্রোতাদেরও কোনো লাভ হবে না, যদি আল্লাহর হুকুম মানা না হয়। আর আল্লাহর হুকুম মানা ব্যতীত এই জীবনটা গড়বে না। দাবি কিন্তু জীবনটা গড়া। দাবি কি? জীবনটা গড়া যেতে হবে। আর গড়া গেলেই আমি মূল্যায়ন, গড়া গেলেই আমি মূল্য পাবো, আমি মূল্যায়িত হব, দামি হব। কিন্তু আমি এটাও জানি শয়তান করতে দিবে না, না মনোযোগ দিয়া শুনতে দিবে, না পরিবেশটাকে নীরব রাখতে দিবে। শয়তান চাবে যেন হইহুল্লা হয়, শয়তান চাবে পরিবেশটা যেন নীরব না থাকে, আমাদের যেন শোনায় মনোযোগ না হয়, এটিই শয়তান চাবে। শয়তান এটিই চাবে। বিদায় আজকে হারলে চলবে না, জিততে হবে। আবারও বলতেছি, আওয়াজ হলে আমি কথা বলতে পারবো না, এই জন্য খুব আওয়াজহীন, গেটের বাহিরের আওয়াজও যেন ভিতরে না আসে। ওলামায়ে কেরাম হয়তো রাগ হয়ে যাবে, ঠিক না? না, না, না। আল্লাহর হুকুম, ফাসতামিউ আনসিতু, এটা আল্লাহর হুকুম। কবরবাসীর জন্য করতেছেন তো, ঠিক না? ওনাদের তো কিছু পাইতে হবে আজকা, ঠিক না? নাইলে আয়োজন করে লাভটা কি? আর আপনারাও অবেলা শুনতে আসছেন, আপনাদেরও তো দিলের ভিতরে কিছু লাগতে হবে, ঠিক না? নাইলে আয়োজন করে লাভ কি?
এই জন্য এমনকি বাচ্চাদেরকে পর্যন্ত শয়তান রূপ ধরতে সময় লাগে না, ও হুজুরের বেশেও আসতে পারে। শুধু শয়তান একজনের রূপ ধরতে পারে না, তিনি হইলেন আমাদের নবীজির রূপ ধরতে পারে না। মুহাম্মদুর রাসূলুল্লাহর রূপ ধরা ওর জন্য সম্ভব না। আর যে কেউ যে কোনো মানুষের রূপ ধরতে পারে। বিধায় আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, এমনকি ভলান্টিয়ারদের কাছেও, কাউকে আপনাদের বসাইতে হবে না, কেউ দাঁড়ায়া শুনবে, দাঁড়ায়া শুনুক। শৃঙ্খলা আপনাদের কইরা হই উটলা করার কোনো প্রয়োজন নাই। কি শুনবেন? এইভাবে শুনবেন? কথা শুরু করব? হ্যাঁ, বিলকুল নীরব, বিলকুল মনোযোগ, তাইলে দিলে গাঁথবে। পুরস্কার নিয়ে উঠতে পারবো। এখানে আয়াতের শেষে পুরস্কারের ঘোষণা আছে, লাআল্লাকুম তুরহামুন, এটা পুরস্কার, নাইলে পুরস্কার মিলবে না। তো যেটা বুঝাইতে চাইতেছিলাম আপনাদেরকে, এই জন্য আমারটা নীরবতা লাগবে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ সম্পর্ক দেখেন না, দুনিয়ার অবস্থান বা পজিশন দেখেন না। আল্লাহ দেখেন কে আল্লাহর হুকুম কত মানল। রাবেয়া ক্রীতদাসী ছিল, বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। আমি পইড়া বলতেছি না, চোখে দেখা বলতেছি। আমি ছয়বার দেখছি এর বাড়ি, ছয়বার গেছি আমি ইথিওপিয়া। ওর বাড়ি দেখলেও চোখে পানি আসে, বাড়ি দেখলে। যে দেখে সেই কাঁদে। যদি জিজ্ঞাসা করি কাঁদো কেন, বলে জানি না। চোখ কেন কাঁদে? চোখ নিজে নিজে কাঁদে। অথচ ক্রীতদাসী, 33 বছর বয়সে মারা গেছে রাবেয়া। মারা যাওয়ার আগেই বিধবা হয়েছে, তারপরে রাবেয়া দুনিয়া থেকে চলে গেছে।
ইথিওপিয়ার কালো দেখেন না আল্লাহ যে এটা মানুষটা কালো। সামাজিক দুনিয়ার অবস্থান ক্রীতদাসী, যার নিচে কোনো দুনিয়ায় অবস্থান নাই, ক্রীতদাসী। আল্লাহ দেখছে হুকুমকে কতটুকু মানে। যুবকও যদি হুকুম মানে, যুবক, তাইলে আল্লাহর কাছে এতটুক দামি হইতে পারে যে সেজদায় যাবে। আমি হাদিস দিতেছি, সেজদায় যাবে, সেজদায় যাবে, আর আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা জিজ্ঞাসা করবে, উনজুর ইলা হাযা শাব, এই যুবকের দিকে তাকা, কি করে? তো ফেরেশতা জবাব দিবে, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক। সব কিছু গুছায়া গুটায়া, লজ্জাপতির মতো গুটায়া আপনার কুদরতি পায়ে মাথা রেখা দিছে। আল্লাহ প্রতি উত্তরে বলেন, ইন্নী উবাহি বিহিল মালাইকা, তোমাদের কথা যদি সত্য হয়, তাইলে এই যুবক আমার কাছে তোমাদের চেয়েও দামি এবং তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি। যুবকও যদি আল্লাহর হুকুম মানে, সমাজের যেই ব্যক্তি মানুক না কেন, বললাম না দুনিয়ায় পজিশন যেমনই হোক, বাদশাও যদি আল্লাহর হুকুম মানে, রাজা, হায় হায়, রাজাও যদি আল্লাহর হুকুম মানে রাজা, তো 46 বছর পরেও যদি কবর খোলে, তো লাশ দেখা যায় যেমনটা তেমনই রাখা আছে। সুলতান মাহমুদ গজনবী, যে আমাদের দেশকেও শাসন করছেন, 17 বারের সময় ভারত স্বাধীন করছেন উনি। আমাদের এই দেশটাও ওনার পায়ের নিচে ছিল। 46 বছর পরে লাশ খুলছে, কবর খুলছে, মনে হইছে এই মাত্র ঘুমাইল। হাত দুইটা এরকম বুকের উপরে বাঁধা ছিল। যেই ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার ওনার কবর খুলছে, ও লাশ দেখে একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। হুশে আইসা মুসলমান হয়ে গেছে।
রাজাও যদি আল্লাহর হুকুম মানে, রাজা, আমি ফকির দেখাইলাম, ক্রীতদাসী দেখাইলাম, রাজাও দেখাইলাম, যুবকও দেখাইলাম, আর কতটুক দেখাবো বলেন? দাবি হইল আল্লাহর হুকুম মানা। হুকুম মানলেই দামি হব, হুকুম না মানলে দামি হব না। হতে পারি দুনিয়ার রাজা। চারজনকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন। দুইজন মুসলমান, দুইজন কাফের। কাফের দুইজনের ভিতরে একজন নমরুদ, 800 বৎসরের রাজত্ব দিছিলেন। কত? কোনো অপোজিশন পার্টি ছিল না। মশা ঢুকার আগে 400 বৎসর, মশা ঢুকার পরে 400 বৎসর। দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় যাকে আল্লাহ 400 বৎসর বয়স দিয়েছেন। মশা 72 ঘন্টার বেশি বাঁচে না, তাও ল্যাংড়া, পুরা ভালো না। 800 বৎসরে কোনো অপোজিশন পার্টি ছিল না। হায় হায়। আরেকজন ছিল বখতে নাসার, ওকেও সারা দুনিয়ার রাজত্ব দিছিলেন, কিন্তু রাজত্ব পায়া দামি হইতে পারে না। এই জন্য আমার কথা শুরু এটাই, বারবার বলতেছি, আজকের ওয়াজে কমসে কম আল্লাহর হুকুম মানেন, মনোযোগ দিয়ে শুনেন, পরিবেশটাকে নীরব রাখেন। যত বেশি মনোযোগ দিব, যত বেশি পরিবেশটা নীরব হবে, ততই বেশি কথাগুলা দিলে গাঁথবে। আপনি আর আমি আল্লাহর কাছে দামি হব, নাইলে সময়টা কেটে যাবে, কিন্তু প্রশ্ন উত্তর তার জায়গারটা জায়গায় থেকে যাবে। আপনি উত্তর দিতে বাধ্য, এই জন্য বাধ্য, 24 ঘন্টা কারটা ভোগ করেন? আরে বলেন না, সামনের মানুষগুলো বলুক না, জোরে বলেন, জোরে। আল্লাহ বললে গুনাহ হয় না, আল্লাহ বললে 40 নেকি মিলে, 40 নেকি।
আবার কেউ কেউ ভাবতে পারে মাত্র 40 নেকি, 40 দিয়া কি হবে, ঠিক না? তাহলে একটা উদাহরণ দেই, বুঝে আসে কিনা দেখি। এক মণ লোহা, এক মণ তুলা ওজনে সমান হয়, ঠিক না? গাঠি কোনটা বড়? কত বড়? হ্যাঁ, কত বড়? আল্লাহ বলার 40 নেকির গাঠি এত বড়, আমার এটা ইমান, ইমান, একিন, ইমান, মিজানের পাল্লায় জায়গা নিবে না। নামটা কার? রাখছে কে? আল্লাহর নাম আল্লাহ নিজে রাখছেন। আপনি যদি নিজেরটা 16 আনা বোঝেন, আল্লাহ কি বোঝে না? বিদায় আল্লাহ বললে 40 নেকি মিলে, 40 নেকি। গুনাহ হবে না। আজকে আল্লাহ বলি না বিদায়ই তো আমাদের এই অবস্থা, সব পয়সা ডাক্তারখানায় যায়। এক জমানা ছিল এত বেশি ডাক্তারও ছিল না, আর মানুষের পয়সা ডাক্তারখানায়ও যেত না। ডাক্তারদের এখন রূপা সোনা হইতেছে, সোনা। আল্লাহ তো বলে না মনের থিকা। একজন যুবকও তো নাই এখানে যে ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে, আল্লাহ। জিজ্ঞেস করেন, থাকলে হাত উঠাক, যে আমি ডেলি মনের থিকা একবার আল্লাহকে ডাকি, আল্লাহ বলে একটা চিৎকার দিই। অথচ 24 ঘন্টা কাঠটা ভোগ করে। যৌবন কার? কে দিছে? কয় টাকা দাম? কয় টাকা দাম বলো না? কোন হারবালে যৌবন পাওয়া যায় বলো? কলিকতা, মডার্ন, চাইনিজ, আমেরিকান, দুনিয়া এই চার হারবালই তো মশহুর। কলিকতা হারবাল, নাইলে চাইনিজ হারবাল, নাইলে আমেরিকান হারবাল। এর চেয়ে প্রসিদ্ধ কোনো হারবাল তো দুনিয়াতে আমি দেখি নাই। কোন জায়গায় যৌবন পাওয়া যায়? যৌবন তো কোথাও পাওয়া যায় না। অমূল্য বলতে বোঝেন কত মূল্য যৌবনের? সমগ্র জগতের সম্পদ এক করলেও একটা যৌবন কিনা যাবে না। কে দিছে যৌবন? অথচ যুবক তো একবারও আল্লাহ বলে না।
ও তো সারাদিন, জানি না আপনাকে থানার নাম কি, সারাদিন দাউদকান্দি ফাটায় বেড়ায়। ফাটায় বোঝেন? দাবড়ানো বোঝেন? দৌড়ানো বোঝেন? সারাদিন মোটর সাইকেল নিয়ে দৌড়ায় বেড়ায়, একবারও তো আল্লাহ বলে না। এখানে তো পীরের মুরিদও দেখা যায় কিছু। কেউ তো বলতে পারবে না ডেলি আমি 200 বার আল্লাহ বলি, 200 বার বাদ দিলাম 100 বার বলি, এরকম তো কেউ নাই। মেরে আজিজও, ভালো মতে বোঝেন, ভালো মতে কাজে দিবে। হুকুম মানলেই দামি হব, নাইলে দামি হব না। প্রশ্নের জায়গায় প্রশ্ন থেকে যাবে, জবাব দিতে আমি বাধ্য হব। হতে পারে এক নেয়ামতের হিসাব দিতে 50,000 বৎসর লাগতে পারে। কয় নেয়ামতের? কেননা মিলানো পর্যন্ত মিলায়া দিতে হবে, আর আপনি মিলায়া দিতে পারবেন না, এটা আমার বিশ্বাস, আমিও পারবো না। যদি একটা আমি দেখাই, দৃষ্টি শক্তি কয়টা নেয়ামত? কয়টা? কয়টা? মিলায়া দিতে পারবেন? আজ পর্যন্ত কতবার দেখছেন? পারবেন? মিলায়া দিতে হবে, না বললে চলবে না। কতবার দেখছি, এই জন্যই তো বললাম হইতে পারে এক নেয়ামতের হিসাব মিলাইতে যায়া 50,000 বৎসর লাগতে পারে। 50 আলফা সানা মিম্মা তাউদ্দুন। কোরআন বলে, আমি বলতেছি না। দৃষ্টিশক্তি একটা নেয়ামত, কতবার দেখছি বলতে পারবো না, কি কি দেখছি বলতে পারবো না। কয়টা ক্যামেরা দিয়ে দেখেন এটা জানেন?